কৃষি জমিতে হাত লাগানো যাবে না, কারণ 10 বছর পরে লোক না খাইয়ে মরবে।
স্যার, বাংলাদেশের এখন শহরে, নগরে, এমনকি গ্রামেও দেখছি যে কৃষি জমি আসলে ভরাট করে কোনো কর্মযোগ্য না করে মানে দালান করা হচ্ছে, সামনেও জায়গা নেই,
এই বিষয়গুলি নিয়ে আমি আজকে প্রায় 40 বছর থেকে এককভাবে বক্তব্য রেখে আসছি। আমি যখন সংসদীয় কমিটির চেয়ারম্যান ছিলাম 1910, 2010, 11, 12, আপনি পরিকল্পনা কমিশনের বই দেখলে পাবেন, ওখানে বইতে লেখা আছে। আমি পরিষ্কারভাবে এটা পাশ করে দিয়েছিলাম পরিকল্পনা কমিশনে যে কেউ যদি ঘর বাড়ি করতে চায়, কৃষি জমির উপর ঘর বাড়ি করতে দেওয়া যাবে না, কারণ জনসংখ্যা দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে, সে অনুপাতে আমাদের কৃষি জমি দ্বিগুণ হারে প্রতিদিন কমে যাচ্ছে। কৃষি জমি কমে যাবে, এটা তো আমাদের জন্য ক্ষতিকর। সুতরাং কেউ যদি কৃষি জমিতে ঘর করতে চায়, সরকারের অনুমতি নিতে হবে। কেউ যদি কৃষি জমিতে কলকারখানা করতে চায়, তাকে অনুমতি নিতে হবে। কেউ যদি মসজিদ করতে চায়, অনুমতি নিতে হবে। মন্দির করতে চায়, অনুমতি নিতে হবে। স্কুল করতে চায়, অনুমতি নিতে হবে। কলেজ করতে চায়, অনুমতি নিতে হবে। যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান করতে চায়, অনুমতি নিতে হবে। বিনা অনুমতিতে কৃষি জমিতে যদি কোনো কিছু হয়, তাহলে মিনিমাম 14 বছর সশ্রম কারাদণ্ডের বিধান রাখতে হবে। আমি ইউনূস সাহেবকে অনুরোধ করব, এই আইনটা যেন তিনি পাশ করেন, 14 বছর সশ্রম কারাদণ্ড যেন করেন। কৃষি জমিতে হাত লাগানো যাবে না, কারণ 10 বছর পরে লোক না খাইয়ে মরবে। এটা শুধু বাংলাদেশের সমস্যা না, এটা পৃথিবীর সমস্যা। জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কৃষি জমি কমে যাচ্ছে। হয়তো কিছু কিছু জমি ভরাট হচ্ছে, কিন্তু যেভাবে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে সেইভাবে কিন্তু জমি ভরাটের সংখ্যা খুবই নগণ্য।
নদীও ভরাট হচ্ছে।
নদীও ভরাট হচ্ছে, কিন্তু এটা খুব নগণ্য। কিন্তু জনসংখ্যা তার থেকে 3 গুণ বেশি বৃদ্ধি পাচ্ছে, 4 গুণ বেশি বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের জন্য এটা খুবই করুণ অবস্থা সৃষ্টি করবে। যে কোনো সরকারের পক্ষে এটা সামাল দেওয়া সম্ভব না। এটা কঠোর আইন করতে হবে। কৃষি জমি কোনো অবস্থাতেই ধর্মীয় অনুষ্ঠান হোক, শিক্ষা প্রতিষ্ঠান হোক, শিল্প কারখানা হোক, ঘর বাড়ি হোক, কোনো জায়গার জন্য ব্যবহার করা যাবে না সরকারের অনুমতি ব্যতি রেখে।